ছোট্ট ছোট্ট ছেলেরা দেখো সবাই পরিবেশন করছে, কেউ জল দিচ্ছে, কেউ পাতা দিচ্ছে, কেউ লবণ দিচ্ছে। আর এইদিকে গ্রামের সব প্রতিবেশীরা আসছে প্রসাদ খাওয়ার জন্য। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বিশাল আকারের একটা কড়া, সেখানে রান্না হচ্ছে এখন পনির বাটার মশলা, দেখতে পাচ্ছ। আর একা নাড়তে পারবে না, দুজন মিলে নাড়তে হচ্ছে একটা কড়াতে। জাস্ট ওয়াও, আজকের ভিডিওটা পুরো ধামাকা হবে। চলো এইদিকে কি হচ্ছে, এইদিকে বিশাল বড় আকারের তিনজন মিলে পাঁপড় ভাজছে, অনেক এক ডেচকি পাঁপড়। এইদিকে বিশাল একটা আকারের কড়াতে অন্ন ফুটছে, চাল ফুটছে, সেখান থেকে ভাতগুলোকে বালতির মাধ্যমে ছেঁকে নেওয়া হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. অন্যান্য দিনের মতো আজকেও একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যাচ্ছি এখন একটা ঢেকি গ্রাম, ঘাটালের অন্তর্গত। আর চলো আজকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে শেষ পর্যন্ত। আর আমরা যেখানে যাচ্ছি আজকে অষ্টম প্রহর রয়েছে, সেখানে বিশাল বড় অনুষ্ঠিত আয়োজন হয়েছে অনুষ্ঠান। আর প্রায় ছটা গ্রাম ছটা গ্রাম পনেরো হাজার লোকের মতো এস্টিমেট রয়েছে, রান্না খাওয়া দাওয়ার সব কিছু। আর পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমার ভিডিও সবাই অনেকে দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। প্লিজ প্লিজ আমার ভিডিওতে দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আর চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা এখন গভীর জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি শিলাবতী নদীর পাড়ে। এপার থেকে ওপারকে যেতে হবে, ওপারে আমাদের গন্তব্যস্থল। আর এখন দেখতে পাচ্ছ এই দিকে কাঁচা বাঁশ দিয়ে ব্রিজ বানিয়েছে। আর এই ব্রিজের উপর যদি গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া হয় তাদের ফাইন নিয়ে নেবে, তাই গাড়িকে গাড়ি থেকে নেমে গাড়িকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে ওই পারকে। আর সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছ। আর এখানে শিলাবতীর বাঁধ ভেঙে পুরো গ্রামগুলো বন্যায় ভেসে যায় প্রতি বছর। আর এখানকার সংসদ হচ্ছে দেব। আর এই দেব এখানে মাস্টার প্ল্যান করার জন্য চেষ্টা করছে, কিন্তু করে উঠতে পারেনি এখনও পর্যন্ত। তাই দেখতে পাচ্ছ এইভাবেই মানুষরা জীবনযাপন করে, এইভাবে নদীর উপর বাঁশের পোল রয়েছে, পারাপার হয়, টেম্পোরারির জন্য তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ দুই দিকে খুব সুন্দর দৃশ্য। আমরা ওই পারে যাব, ওই পারেই আমাদের গন্তব্যস্থল। চলো।
নদী দেখিয়েছি,
খুবই খুবই রিক্সি একটা ব্রিজ, বাঁশগুলো নষ্ট হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন আমার কোনো কোনোভাবে পার হতে পারলেই আর বেঁচে যাই।
শিলাই নদী আমাদের। তুই কেন ভয় পাচ্ছ?
বন্ধুরা তোমাদেরকে একটা মুছে যাওয়া জিনিস দেখাবো, দেখো জাস্ট ওয়াও, বাবুই পাখির বাসা, জাস্ট অসাধারণ লাগছে। পুরো তাল গাছটার পাতা পুরো বাবুই পাখির বাসা জুড়েই রয়েছে। আর এইগুলো খুবই খুবই মুছে যাওয়ার মতোই হয়ে গিয়েছে, দেখাই আর যায় না। এই শিলাবতী নদীর ঠিক ধারে একটা তাল গাছে পুরো গাছ জুড়ে বাবুই পাখির বাসা রয়েছে, দেখতে পাচ্ছ?
জাস্ট অসাধারণ। এই পাখিকে তাঁতি পাখি বলা হয়, কারণ এত সুন্দর তাঁত গোনার মতো বাসাগুলোকে তৈরি করে, জাস্ট অসাধারণ। আর এই পাখি একদম মানে এখন বলবো কি প্রায় দেখাই যায় না বলে চলে, জাস্ট ওয়াও। আমি তো প্রায় পাঁচ থেকে দশ মিনিট দাঁড়িয়ে দেখছি বাসাগুলোকে আর পাখিগুলোকে, জাস্ট ওয়াও, খুবই সুন্দর লাগছে। তাই তোমাদের সাথেও শেয়ার করছি, দেখো। যারা বাবুই পাখির বাসা দেখে খুব খুশি হয়েছো, প্লিজ লাইক তো করতেই হবে তোমাদেরকে, চলো লাইক করো। এখন গন্তব্যস্থলের খুবই কাছাকাছি চলে এসেছি। আর চলো আমরা দেখতে পাচ্ছ এখন কৃষ্ণ নাম শোনা যাচ্ছে, আমরা ওখানেই যাব। এই এখানেই বন্ধুরা অষ্টম প্রহরের নাম সংকীর্তন চলছে। আর বন্ধুরা এইদিকে সোমেনদা এখন গৌর নিতাইয়ের চরণে প্রণাম করছে। আর তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই অমিতদা, যার বাড়িতে আমরা ইনভাইটে এসেছি। আর চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এখন অমিতদা সারাক্ষণ গৌর নিতাইয়ের চরণের সেবায় রয়েছে। বন্ধুরা এই হচ্ছে অষ্টম প্রহরের বেদি তৈরি হয়েছে। আর এই অষ্টম প্রহরের বেদি আমি ঠিক ব্যাখ্যা করতে পারবো না, জানি না। আর এই যে যারা গান করছে এরা আটটা প্রহর জুড়ে কন্টিনিউয়াসলি গান করবে, একটা দল আসবে আর একটা দল করবে। আর এইভাবেই অষ্টম প্রহরের নাম সংকীর্তন হবে পুরো আটটা প্রহর জুড়ে। চলো এর থেকে আমি বেশি কিছু জানি না। এদিকে গান চলছে, এইদিকে আমি এখন চলে এসেছি আমাদের খাওয়ারের জায়গা, যেখানে পনেরো হাজার লোককে প্রসাদ বিতরণ করা হবে, সেই জায়গাটা আমি দেখতে চাইছিলাম। এখন চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। এই যে বিশাল বড় প্যান্ডেল করে রয়েছে, এখানে এখন রান্না চলছে। এখানে অনেক প্রায় পঁচিশ থেকে চল্লিশ জন চল্লিশ জনের মতো মানুষ আছে এখানে রান্নার জন্য, রান্না করছে, রান্নার সাহায্য করছে। এই যে অনেক কিছু রান্না হয়ে গিয়েছে এখন, ওইদিকে অন্ন ফুটে ঢাকা রয়েছে। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এক একটা কড়া বিশাল আকারের বড়, এইরকম কড়া রান্না হতে আমি এই ফার্স্ট টাইম দেখছি। আর চলো দেখতে পাচ্ছ বিশাল বড় আকারের কড়া, এখানে এখন চাল ফুটছে, চাল ফুটে গিয়েছে, তাই এখনই এখানে চালগুলোকে ছেঁকে নেওয়া হবে, তার প্রস্তুতি চলছে। আর এইভাবে ছেঁকে নেওয়া হচ্ছে এখন অন্নগুলোকে। এইদিকে একজন অন্নগুলোকে নিয়ে রাখছে সেখানে।
এদিকে বন্ধুরা এই একটা মিক্স সবজি রেডি হয়ে গিয়েছে। অন্যগুলো একা ছাঁকতে পারছে না, তাই আরেকজন বালতি নিয়ে অন্যগুলোকে ছাঁকছে এখন। এখানে শাহি মটর পনিরে মটর দিয়ে দেওয়া হলো মশলাতে। এখানে একটা বড় বিশাল আকারের কড়াতে তিনজন মিলে পাঁপড় ভাজছে, এক ডেচকি পাঁপড়, সেগুলোকে এখন ভাজা হচ্ছে। এক ঝুড়ি পাঁপড় এখন বস্তায় ঢালা হচ্ছে। আর এই যে বস্তা, এক বস্তা যে পাঁপড় ভাজা হবে। জয় গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল। এদিকে শুধু একজন রয়েছে উনুনে জ্বালন যোগান দেওয়ার জন্য। শাহি মটর পনিরের জন্য এই যে ডেচকি ডেচকি এখন পনির ঢেলে দেওয়া হচ্ছে। আমাদের পনির, শাহি পনির কমপ্লিটের পথে। একা নাড়তে পারছে না, দুজন মিলে নাড়তে হচ্ছে, এত বড় কড়াতে রান্না। এদিকে মটর শাহি পনির কমপ্লিট হয়ে গেছে, এখন ডেচকিতে তুলে নেওয়া হচ্ছে। বন্ধুরা, কাল সকালে রান্নার জন্য এই যে বিচা কলা, তার সাথে রয়েছে বেগুন, তার সাথে রয়েছে পটল, সব বস্তা বস্তা এখানে আনাজ রয়েছে। উফ কি গরম! এই গরমে গ্রামবাসীর জন্য অমিতদা রেখেছে এক বিশাল বড় আকারের হাঁড়িতে অরেঞ্জ জুস, লেবু, সব কিছু দিয়ে একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি শরবত বানিয়ে রেখেছে। জাস্ট অসাধারণ, খেয়ে মন ভরে যাবে। চলো আমি এক গ্লাস খেয়ে দেখি। খুব খুবই ভালো হয়েছে। চলো আরেক গ্লাস খাবো আমি। এই যে ঠাকুমাকে এখন দাদু তিলক পরাতে আসছে, কারণ ঠাকুমাই দাদুকে এখন তিলক পরাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। সে দাদুকে ঠাকুমা একটা চুমু খেয়ে নিল। এখন চায়নাদিকে তিলক পরানো হবে। এদিকে এখন রিম্পাদিকেও তিলক সেবা করে দিচ্ছে। আমি এখানে কি একা বাকি থাকবো? আমাকেও তাই করিয়ে দিচ্ছে তিলক সেবা।
এখন গৌর আর নিতাইয়ের পুরনো বাসি মালাকে চেঞ্জ করে আবার নতুন মালা পরিয়ে দেওয়া হচ্ছে। এইদিকে বন্ধুরা, অমিতদা সকাল থেকে সারাক্ষণ গৌর নিতাইয়ের চরণে তার সেবা সাথে যুক্ত রেখেছে সব সময়। এখন পুজোর আরতি হচ্ছে, পুজোর আরতি সবাই নিচ্ছে এখন। যে পুজো কমপ্লিট, তাই কাকু এখন পুজোর প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে প্রসাদ বিতরণ হবে ওখানে প্রসাদ দেওয়ার জন্য। এই যে চিড়ে প্রসাদ সবাইকে এখানে বিলিয়ে দেওয়া হবে একটু একটু করে। রান্নার জন্য প্রস্তুতি চলছে, চলো কাকুর কাছে শুনে নেবো রাতে কি হবে।
নবরত্ন,
নবরত্ন, নবরত্নটা আবার কি দিয়ে তৈরি?
নবরত্নটা তোমার এই তো ফুলকপি থাকবে, আর পটল থাকবে, কুঁদরি থাকবে।
ফুলকপি, পটল থাকবে, কুঁদি থাকবে, দিয়ে একটা সবজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে পটলের ঝোল।
পটলের ঝোল। আর এই সবজিটা আবার আলাদা।
হ্যাঁ, না এই সবজি আলাদা হবে। এইটা নবরত্ন, এই লাউ শাক দিয়েই নবরত্ন একটা করবে আর কি। এটা তোমার চচ্চড়ির মতন হবে না, এটা ডাল আর সবজি থাকবে।
আচ্ছা, এখানে ছোটো ছোটো বাচ্চা পাটি লোক, তারা সবাই এই পরিবেশনের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছে। এই যে তুই কি জল দিবি? তুই কি দিবি? গ্লাস? তোর হাতে কি লবণ? বাহ। কখনো কখনো এখানে বৃষ্টি আসছে, তার জন্য শুকনো কাঠগুলোকে এখন রাতে রান্নার জন্য এখানে নিয়ম রয়েছে, পরিবেশনের আগে পুজো করতে হয়। আর এই যে দাদু এখন ধূপ আর কিছু দিয়ে পুজো করছে পরিবেশনের আগে। এদিকে এখন বালতি করে প্রসাদ তুলে নেওয়া হচ্ছে পরিবেশনের জন্য। এখানে অন্ন তুলে নেওয়া হচ্ছে। আর এই যে ভগবানের ভোগের প্রসাদ অন্নের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এইদিকে পনিরও বালতি রেডি হচ্ছে পরিবেশনের জন্য। এইদিকে ডাল তুলে নেওয়া হচ্ছে বালতিতে পরিবেশনের জন্য। এখন বাজে সকাল এগারোটা। কিছু গ্রামবাসীর উপস্থিতিতে প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছে। আর এই দেখতে পাচ্ছ বাচ্চা লোক পার্টি, তারা এই মহান কাজে নিজেকে যুক্ত করেছে। কেউ দিচ্ছে গ্লাস, কেউ দিচ্ছে জল, কেউ দিচ্ছে পাতা, আর কেউ দিচ্ছে লবণ। চলে এসেছে আমাদের চিড়া প্রসাদ, সবার হাতে হাতে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে অন্নপ্রসাদ, তারপরে রয়েছে ডাল, তারপরে রয়েছে সবজি, সব কিছু এখন দেওয়া চলছে। এখন চলে এসেছে পনির, মটর শাহি পনির। এখন চলে এসেছে মিষ্টি, আর এখানেই তৈরি করা বোঁদেদানা মিষ্টি এখন দেওয়া হচ্ছে। এখন লাস্ট চলে এসেছে পাঁপড় ভাজা। এই যে ছোট্ট ছোট্ট দুটো বোন, তারা দুজন এখন পাঁপড় পরিবেশন করছে।
এইদিকেও আবার শুরু হয়ে গিয়েছে, এক সাইড উঠছে এক সাইড দেওয়া হচ্ছে, এদিকে পাতা পড়ে গিয়েছে। আর যত বেলা বাড়ছে তত গ্রামবাসীরা ধীরে ধীরে আসছে প্রসাদ পাওয়ার জন্য। চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। বন্ধুরা, আমার জীবনে ফার্স্ট টাইম দেখলাম এটা অমিতদার মতো মহান ব্যক্তি তিনি করতে পারছে। একটা কাউন্টার করে রাখা রয়েছে এখানে, যাদের পরিবার থেকে কেউ আসতে পারেনি কোনো কারণে, তাদের জন্য এখানে টিফিন করে টিফিনে করে প্রসাদ দেওয়া হচ্ছে, তারা বাড়ি নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুমারা সবাই প্রসাদ নিয়ে যাচ্ছে তাদের বাড়ির জন্য টিফিনে করে। ধীরে যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে। আমি এখন প্রসাদ খেতে বসে যাব। বন্ধুরা, এখন ঠাকুমারা সেই যে অষ্টম প্রহরের বেদি বানানো হয়েছে তাকে পরিক্রমা করছে আর নাচছে, জাস্ট অসাধারণ দৃশ্য। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। যারা ভিডিও আমার দেখছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, তোমরা ভিডিও দেখে চলে যেও না, প্লিজ সাবস্ক্রাইব করো। আর এইভাবেই তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেবো। চলো টাটা।